আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের বাসার ছোট্ট সোনামণির জন্য যদি শুজ কিনতে চান চলে আসবেন আমাদের আরিয়ানের শপে।
ব্র্যান্ড মিস অনলাইন শপে। হ্যাঁ হ্যাঁ,
আরিয়ানের শপ কোনটা? এটা হচ্ছে ব্র্যান্ড অনলাইন শপ।
এখন আমরা যে লেডিস পাম্পি শুজগুলো দেখাবো, এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট।
লেডিস না, বেবি গার্লস।
ও বেবি বেবি, হ বেবি পাম্পি, বেবি পাম্পি, ও শুরু বাচ্চা।
লেডিসরা বুঝি পাম্পি শু বা মহিলা বাচ্চা নাকি?
অফার প্রাইস মাত্র 1300 টাকা করে টোটাল।
হ্যাঁ, শুধু বাচ্চা। তোমার বাতিজি আছে না ওরকম বাতিজি?
হ্যাঁ, আমার বাতিজি আছে উষ্মি। অফার প্রাইস মাত্র 1300 টাকা করে।
হ্যাঁ, 1300 টাকা।
যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা এখনই চলে আসেন ব্র্যান্ড মিস অনলাইন শপে। অফার প্রাইস মাত্র 1300 টাকা করে।
লেডিস বেবি শুজ।
এই প্রোডাক্টগুলোর ডিসকাউন্ট প্রাইস মাত্র 1300 টাকা করে।
তার ছিঁড়ে গেছে,
অনেকগুলো কথা বলছি যার জন্য উল্টাপাল্টা শুরু হয়ে গেছে।
তার ছিঁড়ে গেছে।
অফার প্রাইস মাত্র 1300 টাকা করে। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই চলে আসবেন।
তোমাদের কাছে কি শুধু মেয়ে বাবুদের জুতা আছে না ছেলে বাবুদেরও আছে?
বেবি পাম্পি শুজ ছেলে বাবুদেরও কিন্তু আছে। সো আপনারা এগুলো, হ্যাঁ মেয়ে বাবুদেরই বেশি, কারণ ওদেরকে আমরা বেশি লাইক করি, এর জন্য বেশি কালেকশন নিয়ে আসি।
কিন্তু কম মনে হয়, মেয়ে বাবুদেরই বেশি।
অফার প্রাইস মাত্র 1300 টাকা করে।
ওরা বেশি কিনে, এই জন্য ওদের গুলা রাখো।
এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফার প্রাইস মাত্র 1300 টাকা করে। বাংলাদেশে এই প্রথম আমরা এত রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি। সো আপনারা অবশ্যই ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসবেন, ব্যাগ ভর্তি জুতা নিয়ে যাবেন আমাদের আউটলেট থেকে। অফার প্রাইস মাত্র 1300।
আমার হাতে তো জুতা লাভ দেয়, আমার হাতে তো জুতা লাভ দেয়।
এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফার প্রাইস মাত্র 1300 টাকা করে। এই যে আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন সাইজ অনুযায়ী অফার প্রাইস মাত্র 1300 টাকা করে।
ও, এই জুতাটা সুন্দর। দাঁড়াও, এটা এটা দেখো। না না, এটা অনেক সুন্দর। দেখছেন, দেখাইতে চায় না সুন্দর জিনিস।
অফার প্রাইস মাত্র 1300, অফার প্রাইস মাত্র 1300।
খালি বাতিজিরে পড়াইবো, আর মানুষে পড়াইবো না।
এই যে আমরা আরো কিছু লেডিস কিডস দেখাবো, বাচ্চাদের কিডস, বাচ্চাদের লেডিস বলি ভুল বলে। এই যে আরেক
লেডিস বলতে বলতে সারাদিন লেডিস আর বাচ্চার আসে না।
অফার প্রাইস মাত্র 1800 টাকা করে।
বেবি গার্লসদের দারুণ শুজের কালেকশন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, দেখলেই কিন্তু মন ভরে যায়, এত সুন্দর শুজ।
অফার প্রাইস মাত্র 1800 টাকা করে। এই যে আমরা আরেকটি কালেকশন দেখাচ্ছি, এই প্রোডাক্টগুলোর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা করে।
হুম হুম
সাইজ হ্যাঁ হ্যাঁ দুইটা শেড, এই যে দেখতে পাচ্ছেন, আরেকটা হলো পার্পেল।
এটা কি দুইটা শেড? একটা পিঙ্ক আগে আর একটা পিঙ্ক পরে।
অফার প্রাইস হচ্ছে মাত্র
বুঝতে পারছি, মানে পিঙ্ক একটা সামনে একটা পিছনে, একটা ব্লু একটা পিঙ্ক, এই পার্পেল।
অফার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা করে। সাইজ হচ্ছে আপনার 30 থেকে 38 পর্যন্ত। যার যে প্রোডাক্ট চুজ হবে তারা অবশ্যই, হ্যাঁ এই প্রোডাক্টটা তো ভাইরাল একটা প্রোডাক্ট, সবার পরে খালি এই প্রোডাক্টই বারবার অর্ডার করে।
এটা দেখো তো ভাইয়া, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আচ্ছা, বাচ্চারা কি কল করে বলে চাচ্চু আমার জন্য জুতা পাঠায় দাও?
অফার প্রাইস হচ্ছে মাত্র হ্যাঁ আসমাপুর একটা মেয়ে আছে, চাচু আমি তো তোমার ইউটিউবে দেখি, দোকানে এসে আবার অনেকগুলো প্রোডাক্ট পারচেস করছিল।
তাই?
অফার প্রাইস মাত্র 2000 টাকা করে।
আচ্ছা,
এই যে আমরা আরেকটি কালেকশন দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে দুইটা তিনটা কালার টোটাল। অফার প্রাইস মাত্র 2000 টাকা করে। এই যে আরেকটি কালার দেখতে পাচ্ছেন, অফার প্রাইস মাত্র 2000। যার যে প্রোডাক্ট চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসবেন। অফার প্রাইস মাত্র 2000, অফার প্রাইস মাত্র 2000 টাকা করে। যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন। অফার প্রাইস মাত্র 2000 টাকা করে। আমরাই কিন্তু আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখাচ্ছি। অফার প্রাইস মাত্র 2000 টাকা করে। সাইজ হচ্ছে 30 থেকে 39 পর্যন্ত। যার যে প্রোডাক্ট চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসবেন।
শুধু যে ক্যাট টাইপ গুলো আছে তা না, আমাদের কাছে কিন্তু এই ধরনের শুজ গুলো আছে, স্যান্ডেল টাইপের গুলো আছে।
স্যান্ডেল টাইপের কালেকশন আছে। অফার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা করে। যে এলাকায় ঘুরবো ওই এলাকায় আনকমন।
আসলে বাচ্চারা কিন্তু পার্টিতে একটা জুতা পরে গেলে ভাবিরা জিজ্ঞেস করে যে এই ভাবি সুন্দর তো জুতাটা কই থেকে নিছেন, তখন বলবেন যে আমরা ব্র্যান্ড মিস অনলাইন শপ থেকে নিছি, আরিয়ানের দোকান থেকে।
এটা ঢাকা শহরে বেশি হয়, আমাদের তো ফেসবুক পেজ থেকে অর্ডার করে।
যদি কয় কোন আন্তন কিনছেন, কবেন আরিয়ানের দোকান।
আরিয়ানের দোকান করেন না, ব্র্যান্ড মিস অনলাইন শপ করবেন, তাহলে হচ্ছে চিনবো মানুষ।
আর তোমার একটু পপুলার করা লাগবে না।
আমারও চিনে অনেক মানুষ।
আচ্ছা, এটার দাম কত?
অফার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা করে।
আচ্ছা, ওই গোল্ডেনটা দেখাও তো একটু, অনেক সময় গোল্ডেন জামার সাথে যে, হ্যাঁ, বা লেহেঙ্গা টেহেঙ্গা পরে যে বাচ্চারা, ওরা এটা 1200।
যারা হচ্ছে ব্রাইডাল পরাইতে চান, অফার প্রাইস 1200। এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, তিনটা কালার অ্যাভেলেবেল, অফার প্রাইস মাত্র 1200, মাত্র 1200। যে এলাকায় পড়বো এলাকায় আনকমন।
আচ্ছা,
যে আমরা আরেকটি কালেকশন দেখাচ্ছি, অফার প্রাইস মাত্র 1200 টাকা করে। এগুলো হচ্ছে খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ অরিজিনাল ফ্যাশন ব্র্যান্ডের প্রোডাক্ট। যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেজ করেন নাই তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেজ করবেন ব্র্যান্ড মিস অনলাইন শপ থেকে। এই যে আরেকটা কালেকশন,
সুন্দর।
এই যে আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ। অফার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা করে। আমরাই কিন্তু আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর বাচ্চাদের স্যান্ডেল দেখাচ্ছি।
চাচুদের জন্য, মামাদের জন্য, চাচুদের জন্য, মামাদের জন্য নাকি?
হ্যাঁ, বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য। হ্যাঁ অবশ্যই। দেখেন এই প্রোডাক্টগুলোর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা করে। আমরা জুতা সেল করে সারা বাংলাদেশে হচ্ছে ভাইরাল হয়ে গেছি এবং পরিচিত হয়ে গেছি, এক নামে সবাই চিনে।
ওগুলা দেখো তো, ওই যে গোল্ডেন ওগুলা,
এই যে অফার প্রাইস মাত্র 1000 টাকা করে। এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 1000।
ওগুলো হচ্ছে 1000 টাকা।
আপনারা যারা সাইজ নিয়ে কনফিউজ থাকবেন তারা অবশ্যই জুতার ছবি পাঠাবেন, তাহলে কিন্তু আমরা সাইজ বুঝতে পারবো।
ওকে
এই যে আরো কিছু আপডেট কালেকশন আছে মাত্র 1000 টাকা করে প্রাইস।
ওকে, তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্র্যান্ড মিস অনলাইন শপ। তো এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বেবি শুজ নিতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।